সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সকল বিষয়ের সাজেশন নিয়মিত আপলোড করা হবে। প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে প্রশ্ন করা হবে, যার ফলে তোমরা ভালো প্রস্তুতি নিতে পারবে। যারা পিডিএফ ডাউনলোড করতে চাচ্ছ তাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। ভিডিওর মাঝখানে পাসওয়ার্ড বলে দিব, লিঙ্ক ডেসক্রিপশন অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তো আজকের সাজেশনে থাকবে সপ্তম শ্রেণীর বাংলা পঞ্চম অধ্যায়ের বহু নির্বাচনী প্রথম পরিচ্ছেদ। যে চিঠি লেখেন তাকে কি বলে? তাকে প্রেরক বলে। তো এরকম তোমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন আসতে পারে। চিঠির খামের উপরের বাম পাশে কার ঠিকানা লেখা থাকে? প্রেরকের ঠিকানা লেখা থাকে। তারপর বুঝে পড়ে লিখতে শিখি প্রায়োগিক লেখাটিতে চিঠির প্রাপককে? হাসিনা মাহমুদ। বুঝে পড়ে লিখতে শিখি প্রায়োগিক লেখাটিতে চিঠিটির লেখককে? ফেরদৌস কামাল উদ্দিন মাহমুদ। ফেরদৌস কামাল উদ্দিন মাহমুদকে একজন মুক্তিযোদ্ধা। বুঝে পড়ে লিখতে শিখি প্রায়োগিক লেখাটিতে কে চিঠি নিয়ে যাচ্ছে? মিহির। বুঝে পড়ে লিখতে শিখি প্রায়োগিক লেখা চিঠির মধ্যে কোন দেশের কথা উল্লেখ আছে? আফ্রিকা। বুঝে পড়ে লিখতে শিখি প্রায়োগিক লেখাটিতে কোন সংখ্যাটি ব্যবহৃত হয়েছে? আশি। বুঝে পড়ে লিখতে শিখি প্রায়োগিক লেখাটিতে লেখক কার কাছে চিঠি লিখেন? মার কাছে। প্রান্তর শব্দের অর্থ কি? বিস্তৃত মাঠ। সুপ্রিয় শিক্ষার্থীরা, নিজের স্কিল বৃদ্ধি করা এবং পরীক্ষায় সর্বোচ্চ মার্কস পাওয়ার জন্য এই কোর্সগুলো এখনই ক্রয় করে ফেলো। প্রয়োজনে কিছু ফ্রি ক্লাস করতে পারো। স্কুলে থাকা অবস্থায় আমিও এই টাইপের কোর্সগুলো করেছি। লিঙ্ক থেকে কিনলে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ছাড় পাবে। ডেসক্রিপশন অ্যান্ড কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে। তারপর তোমাদের এইরকম শূন্যস্থান পূরণ আসতে পারে। এটা কিন্তু প্রথম পরিচ্ছেদেরই। চিঠি এক ধরনের প্রায়োগিক লেখা, এরকম শূন্যস্থান ফিল আপ আসতে পারে। এক সময়ের দূরবর্তী যোগাযোগের প্রধান উপায় ছিল কি? চিঠি। পরিবারের লোকজন কিংবা পরিচিত মানুষের কাছে চিঠি লিখে ড্যাশ জানানো হতো, খবর জানানো হতো। চিঠি সাধারণত ভরে পাঠানো হয়, খামে ভরে পাঠানো হয়। খামের উপর বাম পাশে প্রেরকের নাম ঠিকানা ও ডান পাশে প্রাপকের নাম ঠিকানা লেখা হয়। তারপর এখানে হবে একাত্তরের রণাঙ্গন থেকে তিনি তার মায়ের কাছে চিঠি লিখেছেন। নিজেকে প্রস্তুত করব প্রতিশোধ নেওয়ার এক বিশাল শক্তি হিসেবে। মা, তুমি এই মুহূর্তে আমাকে দেখলে চিনতে পারবে না। এরকম তোমাদের শূন্যস্থান ফিল আপ আসতে পারে। তারপর রয়েছে এক কথায় উত্তর। এটা প্রথম পরিচ্ছেদ থেকেই নেওয়া হয়েছে, অর্থাৎ সবগুলোই প্রথম পরিচ্ছেদ থেকে নেওয়া। বুঝে পড়ে লিখতে শিখি প্রায়োগিক লেখাটিতে চিঠির লেখককে? ফেরদৌস কামাল উদ্দিন মাহমুদ, একজন মুক্তিযোদ্ধা। বুঝে পড়ে লিখতে শিখি প্রায়োগিক লেখাটিতে লেখক কার কাছে চিঠি লিখেন? তার মায়ের কাছে। এরকম এক কথায় আমাদের উত্তরটা দিতে হবে। চিঠি কি? আগেকার দিনের যোগাযোগের মাধ্যম। চিঠির ব্যবহার ক্রমশ কি হচ্ছে? চিঠির ব্যবহার ক্রমশই কমে যাচ্ছে।
বুঝে পড়ে লিখতে শিখি প্রায়োগিক লেখাটিতে মায়ের কাছে চিঠিটি কে নিয়ে যাচ্ছে? মন্টু নিয়ে যাচ্ছে। চিঠি কি ধরনের লেখা? চিঠি এক ধরনের প্রায়োগিক লেখা। বুঝে পড়ে লিখতে শিখি প্রায়োগিক লেখাটিতে এই মুহূর্তে আমাকে দেখলে চিনতে পারবে না এ কথাটি কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে? কথাটি মুক্তিযোদ্ধা তার মাকে উদ্দেশ্য করে বলেছেন। তারপর ছোট প্রশ্ন, বুঝে পড়ে লিখতে শিখি প্রায়োগিক লেখাটিতে প্রেরক ফেরদৌসকে এই মুহূর্তে দেখলে তার মা তাকে কেন চিনতে পারবে না? বহুদিন আয়না না দেখায় এবং মুখ ভর্তি দাড়ি, গোঁফ ও চুল না কাটায় মাথায় বাবরি চুলের কারণে ফেরদৌসকে এই মুহূর্তে তার মা চিনতে পারবে না। বুঝে পড়ে লিখতে শিখি প্রায়োগিক লেখাটিতে সেই আগের আমি আর নেই বলতে কি বুঝিয়েছেন লেখক? প্রেরক ছোটবেলায় এত কোমল হৃদয়ের অধিকারী ছিলেন যে মুরগি জবাই করা দেখতে পারতেন না। সেই মানুষ এখন রক্তের নদীতে সাঁতার কাটেন। অর্থাৎ এই কথাটি তার মানসিক পরিবর্তন বুঝিয়েছেন। বুঝে পড়ে লিখতে শিখি প্রায়োগিক লেখাটিতে অনেক লেখার ইচ্ছা করছে কিন্তু সম্ভব হচ্ছে না এ কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? প্রেরকের অনেক ইচ্ছে থাকা সত্ত্বেও যুদ্ধ সংক্রান্ত ব্যস্ততার জন্য তার মায়ের কাছে চিঠি লিখতে পারছেন না। এ কথাটি দ্বারা লেখক বা প্রেরকের অপারগতা প্রকাশ পেয়েছে। চিঠি কেন ব্যবহার করা হতো? আগেকার দিনের প্রধান যোগাযোগের মাধ্যম ছিল চিঠি। চিঠি লিখে দূর দূরান্তে মানুষের সাথে যোগাযোগ করা হতো। এই চিঠির প্রেরক ও প্রাপককে? এই চিঠিটির প্রেরক ফেরদৌস কামাল উদ্দিন মাহমুদ এবং প্রাপক তার মা হাসিনা মাহমুদ। চিঠিটি বাংলাদেশের ইতিহাসের কোন গুরুত্বপূর্ণ সময়ে লেখা? চিঠিটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় লেখা হয়েছে। প্রেরক কেন চিঠি লিখেছেন? যুদ্ধক্ষেত্রে তিনি কেমন আছে এবং যুদ্ধের পরিস্থিতি কেমন তা জানানোর জন্য প্রেরক তার মার উদ্দেশ্যে চিঠি লিখেছেন।